আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি মাসুম বিল্লাহ ভাইয়ের ছাদ বাগানে। তো দেখেন ছোট একটা গাছে কি পরিমাণ আঙ্গুর আসছে, মার্সেল ফোর্স আঙ্গুর গাছ। তো ছোট একটা গাছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফলন আসছে। এই গাছের বয়স বেশি হবে না। কতদিন আগে যেন নিয়েছিলেন ভাই?
আট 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 থেকে নয় মাস।
হ্যাঁ, আট থেকে নয় মাস আগে আমাদের নার্সারি থেকে মাসুম বিল্লাহ ভাই এই ভ্যারাইটির একটা গাছ নিয়ে আসছিল। আরও কয়েকটি কয়েকটা ভ্যারাইটির গাছ আছে, তবে এই ভ্যারাইটিতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফলন আসছে। আর এই ভ্যারাইটিটা অনেক উচ্চ ফলনশীল একটা ভ্যারাইটি, ছাদ বাগানে খুবই ভালো হয়। দেখেন ছোট একটা গাছ, বেশি বড় হবে না, চিকন, একেবারেই চিকন। এই ছোট একটা গাছে প্রায় দশ বারো থোকার মতো আঙ্গুর আসছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। আর দেখছেন আঙ্গুরের কালার কিন্তু এখনো ফুল কালার আসে নাই, এটা পরিপূর্ণ ব্ল্যাক কালার আসবে পরিপূর্ণ হলে। এই হচ্ছে আমাদের বড় ভাই মাসুম বিল্লাহ ভাই। তো মাসুম বিল্লাহ ভাই, গাছের বর্তমান কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমাদের গাছটা অনেক সুন্দর হয়েছে, যদিও গাছটা গ্রোথ বেশি হয় নাই, কিন্তু ফল অনেক ভালো হয়েছে। তো আমার কাছে এত আনন্দ লাগতেছে যে এটা ভাষায় প্রকাশ করার মতো না, যে দেশের মাটিতে আমাদের বাংলাদেশে আমার ছাদ ছাদ বাগানে এত সুন্দর ফল হবে এটা আমি কল্পনাও করিনি। আলহামদুলিল্লাহ নোমান ভাই এবং ইসমাইল ভাই দুই ভাইয়ের অবদান আমাদের মেলান্দতে এই আঙ্গুরের জাতগুলো এত উন্নত জাতের আঙ্গুর মেলান্দতে স্থান পেয়েছে, এজন্য তাদেরকে শুকরিয়া জানাই। এবং আমার বাগানে আসার আসার জন্য ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার বাগানের অনেক বিষয়ে পরামর্শ দিয়েছেন ওনারা দুই ভাই মিলে। এখন সামনে আমার পথ চলা যাতে সহজ হয়ে যায় এই বিষয়ে অনেক পরামর্শ পেয়েছি, এই জন্য দুই ভাইকে অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। তো এই ভ্যারাইটির এখন অল্প কিছু চারা আছে, আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।